এই পোর্শন থেকে যেটাই নেন আপনার 1200 টাকা,
মানে এই ডিসপ্লে থেকে হাইনিক নেক বা যেটা নেক 1200 টাকা,
যেটাই নেন আপনার 1200 টাকা। এটা লেদার কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা এয়ারফোর্স এবং লুইস বুটন কোলাবোরেশন করা, বক্সটা দেখলে বুঝতে পারবেন। এটার সাথে এক্সট্রা লেস আছে। 1:1 বিশেষত এটা সুইটের মধ্যে থাকবে, অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে এই প্রোডাক্টটা, হোয়াইটের মধ্যে। ডিউটাও আপনার থাকবে হলো 1200 টাকা।
1200 টাকা ডিওর পেয়ে যাচ্ছেন হাইনিক। হ্যাঁ,
যে কালারগুলো সবচেয়ে বেশি চলতেছে এই চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। জেনুইন উইম গ্রেড যেটাকে বলে ওইগুলো আমি দেখাচ্ছি।
এয়ারফোর্সের কালেকশন
এগুলোর মধ্যে টোটাল আমার কাছে এখানে 12টা কালার আছে। আমি 50% ডিসকাউন্ট দিব। ডিসপ্লেতে আমাদের হিউজ পরিমাণ জর্ডানের কালেকশন আছে, জর্ডান 1 এর। আর এগুলো সবগুলো প্রিমিয়াম বক্স সহকারে পাবেন। এটা খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, কনভার্স টাইপের বা আপনি স্নিকার্সও বলতে পারেন।
পরিমাণে
হাই অ্যাম্বিশন রাবার সোল, আর এটা গ্রিপ অনেক ভালো হবে, যারা ট্রেকিং এর জন্য ইউজ করতে চান অলওয়েজ এটা দেখতে পারেন। উইনফ্লু 9, এটা হলো 1 stone quality update collection.
update collection
এটা সারা বছরই চলে। প্যাগাসাস 40, প্যাগাসাস 40 আমাদের কাছে টোটাল চারটা কালার 1200 টাকা প্রোডাক্টে,
মাত্র 1200 টাকা আজকে প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন 1200 টাকা আজকে।
1200 টাকা। এই যে কনভার্স গুলো দেখেন, এগুলো কিন্তু সব ফেব্রিকের, এগুলো ফুললি ওয়াশেবল।
ভাই
হালকার মধ্যে এই একটা কনভার্স দেখেন আছে ভাই, কিছু না, আমি নিজে পার্সোনালি ইউজ করি ভাই।
এগুলো তো ভাই ছিঁড়ে না ফাটে না কিছু হয় না বলে।
জর্ডান 4 এর অনেকগুলো কালার আছে, প্যারিস এডিশনটা আছে, তারপর ফুল ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে, ক্রিম কালারটা অ্যাভেলেবেল আছে, তারপর অ্যাশ কালারের মধ্যে হবে, এই যে একটা কালার হবে।
জর্ডান 4 মানে ব্ল্যাক অ্যাশ কালার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome যাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনাদের জন্য কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে অনেকদিন পর চলে আসছি ব্ল্যাক বক্সে। যারা চাচ্ছেন এই গরমের সবচেয়ে কম প্রাইস, অফার প্রাইসে আপনার পছন্দের জুতাগুলো কিনবেন, তাদের জন্য কিন্তু এসবটিতে আসা। আর ব্ল্যাক বক্স মানে কিন্তু সবসময় মতো আপনাদের পরিচিত এবং বিশ্বস্ত মানুষ জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? ভালো আছেন?
এই তো জুয়েল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর তো আসলাম, বললেন যে আজকে মোটামুটি একটা ডিসকাউন্টও থাকবে আর নতুন কিছু প্রোডাক্ট আসছে,
জি জি ভাই, ডিসকাউন্টে থাকবে। আর নতুন কিছু এয়ারফোর্স আসছে, তারপর কিছু প্রোডাক্ট আমাদের রিস্টক করা হয়েছে যেগুলো সবসময় হিউজ পরিমাণ চাহিদা থাকে, আবার কিছু আমরা ডিসকাউন্টও দিব। সবগুলো প্রোডাক্টের প্রাইস আমরা আগের যে ভিডিও আপনাদের ছিল, আপনার ভিডিওতে ছিল, ওইটার থেকে অলওয়েজ কমাই দেবো। যারা মনে করেন আগের ভিডিও দেখেন নাই তারা বুঝতে পারবেন যে প্রাইসটা বেশি, আর যারা আগের ভিডিও দেখছেন তারা অলওয়েজ বুঝতে পারবেন যে প্রাইসটা কম, আসলে কি কমানো হয়েছে কিনা।
কমাই দিবেন।
তাই ওই জন্য হ্যাঁ, আমাদের সব অ্যাড্রেস হলো Dhaka Shyamoli Square shopping mall, level 4, shop number 435-36, black box.
আচ্ছা, তাহলে কথা আর বাড়াবো না, একটু সব অ্যাড্রেসটা বলে দেন ভাই। আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবো আজকে?
ভাই আজকে ফার্স্টে আমি এয়ারফোর্স দিয়ে শুরু করতে চাই। এয়ারফোর্সের নতুন অনেকগুলো কালার আসছে, এখানে আপনার রানিং প্রোডাক্ট আছে, তারপর এয়ারফোর্স আছে, তারপর কনভার্স আছে।
আচ্ছা,
তারপর আমি ফার্স্টে এয়ারফোর্সের একটা হিউজ পরিমাণ ডিমান্ডেবল আমাদের শপের মধ্যে যেটা, ওটা দিয়ে শুরু করতে চাই। ইউনিভার্সিটি ব্লু এই প্রোডাক্টটা, এটা আমরা সেকেন্ড টাইম আবার রিস্টক করছি, ঈদের পর পর এটা আসছে।
ও ভাই জাস্ট কালারটা দেখেন। হ্যাঁ,
এটা লেদার কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর অনেকে বলবে এটা চাপ দিলে অটোমেটিক, এটা চাপ দিয়ে আপনি অলরেডি ডাবাইতে পারবেন না।
আচ্ছা,
আর প্যাডিং তো অলওয়েজ সবসময় অপশনই থাকছে, একবারে 1:1 গ্রেড অর্নামেন্টস দেওয়া হচ্ছে।
একদম 1:1 গ্রেডের ভিতরে, সাথে একটা অর্নামেন্টসও দেওয়া আছে কিন্তু। আচ্ছা, প্রাইস থাকবে কত এটা?
এটার সাইজ শুরু হলো 40 থেকে 44 সাইজ পর্যন্ত। এটা আগের প্রাইস ছিল আপনার 4500 টাকা, এখন জেনে আপনার 300 টাকা ডিসকাউন্টে 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা।
আর আমাদের কাছে ওএম গ্রেডের প্রোডাক্ট আছে, তারপর আরো কমে আছে, আমি সবগুলো আস্তে আস্তে দেখাচ্ছি।
আচ্ছা, যেগুলো আরো কমে পাবে। আচ্ছা, আর ওগুলো দিয়ে আমরা শেষ করি,
যেগুলো নতুন স্টক করা হয়েছে ওইগুলো আগে শেষ করি। তারপর লুইস বুটন এবং এয়ারফোর্স কোলাবোরেশন করা, এটা নতুন আসছে, একবারে নতুন, এটা আমার আগে সবে ছিল না, এই ফার্স্টে আনা হয়েছে।
একদম নতুন।
এটা হলো সুইট ম্যাটেরিয়ালস এর মধ্যে, আর এটা হলো আপনার প্লেন লেদারের মধ্যে। এই পোর্শনটা যেটা আছে এটা টোটালি সুইট বা শিপ, হ্যাঁ শিপ লেদার বলতে পারেন।
জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন। হ্যাঁ,
প্যাডিং কোয়ালিটি অবশ্যই থাকছে। আর এটা এয়ারফোর্স এবং লুইস বুটন কোলাবোরেশন করা, বক্সটা দেখলেই বুঝতে পারবেন। আর কোলাবোরেশন করা যে প্রোডাক্টগুলো সবসময় এগুলো এক্সপেন্সিভ থাকে, প্লাস কোয়ালিটি অনেক ভালো থাকে, আর বক্স কালার ওয়াইজ অনেক মানে বেটার কোয়ালিটি থাকে আর কি।
আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে, এটার প্রাইস ছিল 4500 টাকা, এখন যে নেক আপনার 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা এটাও।
তারপর সুপ্রিম, যেটা মনে করেন সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট।
এই যে সবচেয়ে ডিমান্ড একটা কালেকশন, হ্যাঁ?
আপনি কালার ওয়াইজটা দেখলে বুঝতে পারবেন।
লেদারটা দেখেন,
আগে আমাদের কাছে হোয়াইট এবং রেড কালারটা ছিল, এখন আমরা ক্রিম এবং ব্ল্যাক কালারটা নিয়ে আসছি। এটার সাথে এক্সট্রা লেস আছে, তারপর আপনার একটা চাবি রিং থাকবে, আর লেদার কোয়ালিটি দেখলে অটোমেটিকলি তো বুঝতেই পারবেন।
জাস্ট প্রোডাক্টটা দেখেন না,
আমি সবসময় কাস্টমারকে বলি আপনার সবাই এসে প্রোডাক্ট কালেক্ট করেন, তাহলে আপনার কোয়ালিটি সম্বন্ধে জানতে পারবেন।
কোয়ালিটি দেখে নিতে পারবেন।
এছাড়াও যারা কুরিয়ারে নেবেন তারা শুধু ডেলিভারি চার্জটা আগে দেবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমাদের সবগুলো প্রোডাক্ট এইভাবে আপনার বক্স করা যায় আর কি।
এই যে এগুলো কিন্তু অলরেডি ভাইয়া পাঠাবে কুরিয়ারে।
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের রাত্রে অর্ডার করা, এগুলো সবগুলো এখানে রেডি করা হয়েছে, ওই যে ভিতরে মেমো দেওয়া আছে সবগুলোরই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ঘরে বসে আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন।
আর এগুলো আমরা ঘরে বসে আপনারা প্রোডাক্ট কীভাবে পাবেন, আমরা সবগুলো প্রোডাক্ট কীভাবে পাঠাই।
হ্যাঁ,
আরেকটা প্রোডাক্ট দেখাই, যেটা মনে করেন আমরা মানে এই ফার্স্ট এটা আমাদের সব নিয়ে আসলাম, এটাও ওয়ান স্টোন কোয়ালিটির প্রোডাক্ট।
জাস্ট মানে প্রিমিয়াম প্রোডাক্টগুলো দেখেন কিভাবে মানে পলি করা থাকে, প্যাকেটিং থাকে,
এটার একটা বিশেষত্ব আছে, এটার সাইনিংটা হ্যাঁ পলি করা থাকে, তারপর বক্সগুলো সবসময় আউটস্ট্যান্ডিং থাকবে।
প্যাকেজিংটা দেখেন, এই
এটা প্যাডিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। এটার বিশেষত হলো সাইনিংটা মাঝখান থেকে সরা পিছনে দিয়েছে, আর লেদারটা অলওয়েজ সবসময় প্রিমিয়াম থাকছে, তা বলা লাগবে না, প্যাডিং কোয়ালিটি ধরলেই আপনি বুঝতে পারবেন।
যে জাস্ট
আর 1:1 কোয়ালিটি প্রোডাক্ট এগুলো আপনার কাস্টমার বলা লাগেন যে ভাই এটা 1:1, সবাই হাতে নিলে বুঝতে পারে।
বুঝতে পারবেন।
আর একটা প্রিমিয়াম একটা ভাইব তো অবশ্যই থাকবে। এটার প্রাইস থাকবে 4000 টাকা।
4000 টাকা
তারপর আরেকটা প্রোডাক্ট যারা আপনার বিরুদ্ধে আগে ইয়া হয়েছিল, একটু আগে একদম কাস্টমারকে এটা ইয়া সেল করা হয়েছে।
মাত্রই সেল হয়েছে কিন্তু প্রোডাক্টটা।
হ্যাঁ, আর এটা মনে করেন বিশেষত সবচেয়ে বড় বিশেষত্ব হইলে এটা আমি যতবারই আমি ফার্স্টে ওএম গ্রেড এনে সেল করছি, তারপর 1:1টা আনছিলাম, ওইটা শেষ হয়ে গেছে, তারপর ঈদের মধ্যে আমরা দিতে পারিনি কাস্টমারকে, তারপর এটা আবার এগেন নিয়ে আসা হয়েছে। এটা হলো অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে এই প্রোডাক্টটা, আপনি দেখলে লুকটা অলওয়েজ বুঝতে পারবেন।
লুকিংটা দেখেন জাস্ট প্রোডাক্টটা, হ্যাঁ এসের ভিতরে।
হ্যাঁ, আর এটা আমরা ফার্স্টে ওএম গ্রেড এনে সেল করছি কাস্টমার রিভিউ নেওয়ার জন্য। আমরা সবসময় ফার্স্টে ওএম গ্রেডটা নিয়ে আসি, তারপর 1:1টা নিয়ে আসি, যদি কাস্টমার রিভিউ আমরা ভালো পাই।
আচ্ছা, প্রাইস থাকবে এটার
তারপর এটার প্রাইস আগে ছিল আপনার 4200 টাকা, এখন জেনেক 3800 টাকা।
3800 টাকা।
তারপর ফসিলটা দেখাচ্ছি, ফসিলের ওএম গ্রেডটা আমার কাছে আছে, 1:1টাও আছে।
এই যে
1:1 বিশেষত এটা সুইটের মধ্যে থাকবে, আর ওএমটা যেটা আছে ওইটা আপনার প্লেনের মধ্যে থাকবে, মানে লেদার প্যাটার্ন থাকবে।
সুইটের মধ্যে থাকবে, প্লেনের মধ্যে থাকবে। আচ্ছা,
কিন্তু 1:1 যেটা এটা আপনার সুইটের মধ্যে থাকবে। আর লেদার কোয়ালিটি তো নিয়ে কোনো কিছু বলারই নেই, আপনার দেখলেই ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন।
আপনার জাস্ট ফিনিশিং দেখলেই বুঝতে পারেন, প্রোডাক্টের ফিনিশিং দেখলে আপনার বুঝতে পারবেন না।
এটার প্রাইস ছিল আপনার 4200 টাকা, এখন জেনেক 4000 টাকা।
4000 টাকা,
তারপর আবার আমরা কিছু রানিং প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হলো প্যাগাসাস 40। প্যাগাসাস 40 আমাদের কাছে টোটাল 4টা কালার, 4টা ভেরিয়েন্ট আছে।
4টা কালার না, মানে রানিং শুজের ভিতরে যারা বেস্ট কোয়ালিটি চান।
হ্যাঁ, রানিং সবচেয়ে বেস্ট কোয়ালিটি এগুলো আপনার অনেকেই আপনার এগুলো বক্সটাও আউটস্ট্যান্ডিং থাকবে। এটার যত লেখা মানে নাইক গ্রেড যেগুলো লেখা থাকে সব ভিতরে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, স্যান্ডিংগুলোর ভিতরে থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস ছিল আগে ছিল আপনার এই 4200 টাকা, জেনেক 3800 টাকা।
3800 টাকা।
আমি আরো কিছু ডিসকাউন্ট আছে, ওগুলো আমি আপনার একবার ভিডিও শেষে দেখাচ্ছি। ভাই এমনি দেখাই দেখাই অনেক টাইম চলে যাবে, আমরা আনবক্সিং বাদ দিয়ে আমরা ডিসপ্লেতে চলে যাই।
অনেক লেট হয়ে যাবে ভিডিওটা, ডিরেক্ট ডিসপ্লেতে চলে
ডিসপ্লেতে আমাদের হিউজ পরিমাণ জর্ডানের কালেকশন আছে, জর্ডান 1 এর স্মোক। আপনি লেদার গুলো দেখলে অবভিয়াসলি পেডিং দেখলে বুঝতে পারবেন। আর এগুলো সবগুলো প্রিমিয়াম বক্স সহকারে পাবেন। আর গ্লোসির মধ্যে 1:1 কোয়ালিটির মধ্যে এটা আশা করি তেমন কারো ভিডিওতে আপনি এখন পর্যন্ত আমি দেখি নাই, যদি কেউ এখন নিয়ে আসে তাহলে তো কিছু বলেন।
এই প্রোডাক্টটা দেখেন, অস্থির একটা প্রোডাক্ট, গ্লোসির ভিতরে যারা আছে না, সাথে কিন্তু একটা লেসেস থাকতেছে।
এটা খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, গ্লোসির এক্সট্রা দুইটা লেসেস থাকবে, ব্ল্যাক কালার এখানে একটা দেওয়া আর একটা এক্সট্রা থাকবে।
আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে 4200 টাকা।
4200 টাকা,
হ্যাঁ, এটা বাদে বাকি যে আপনার 6-7টা কালার আছে এটার মধ্যে রেড কম্বাইন আছে, স্মোক আছে, ব্ল্যাক পান্ডা আছে, ওগুলোর প্রাইস পড়বে 3500 টাকা করে, 3500 টাকা।
3500 টাকা।
শুধুমাত্র এটার প্রাইস পড়বে আপনার 4200 টাকা, ঠিক আছে।
এটার প্রাইস একটু বেশি। আচ্ছা,
তারপর ইউজ পরিমাণ মানে জেনুইন উইমগ্রেড যেটাকে বলে ওইগুলো আমি দেখাচ্ছি।
এয়ারফোর্সের কালেকশন
এগুলোর মধ্যে টোটাল আমার কাছে এখানে 12টা কালার আছে। এগুলো আগে প্রাইস ছিল 3500 টাকা, এখন জেনে 3200 টাকা। আপনারা আমার চাইলে আগের ভিডিও রেফারেন্স দিয়ে দেখতে পারবেন, ঠিক আছে।
দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারেন ভাই প্রায়
যদি মনে করেন আমি প্রাইস না কমাইছি, আমি 50% ডিসকাউন্ট দিব এতটুকু। হ্যাঁ, যদি কেউ প্রমাণ করতে পারে যে জুয়েল ভাই আসলে আপনি প্রাইস কমান নাই।
50% ডিসকাউন্ট দিবেন।
তারপর হ্যাঁ, তারপরে এই একটা প্রোডাক্ট হোয়াইটের মধ্যে, এটা খুবই আউটস্ট্যান্ডিং।
তারপর উপরে কিছু কালেকশন দেখা যেতেছে
এটার প্রাইস হলো কি আপনার 4000 টাকা।
4000 টাকা
তারপর আরো কিছু আমার হিউজ পরিমাণ কনভার্স আছে আমার কাছে, যেটা আপনি অন্য শপে গেলে পাবেন না।
কনভার্সের ভিতরে,
হালকার মধ্যে এই একটা কনভার্স দেখেন, খুব কালার কম, মানে একবার লাইট কালারের মধ্যে এবং ওয়েটটাও একবার লাইট, একবার লাইট ওয়েটের মধ্যে রাফটা ইউজ করে।
একটু গ্লোসের ভিতরে হবে, একদম লাইট ওয়েটের ভিতরে, রাফটা ইউজ করবেন আপনারা।
এটার প্রাইস ছিল আগে 250 টাকা, এখন জেনে 2500 টাকা।
2500 টাকা,
এই যে কনভার্স গুলো দেখেন, এগুলো আগে প্রাইস ছিল আপনার 2600 টাকা, এখন জেনে 2200 টাকা।
2200 টাকা,
আপনি যে কোনো প্রোডাক্ট, আপনি বললাম যদি কেউ প্রমাণ দিতে পারে যে জুয়েল ভাই আপনি প্রাইস কমান, আমি 50% ডিসকাউন্ট দেবো, 50% ডিসকাউন্ট দিব।
50% ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, ওয়াশ করতে পারবো তো প্রোডাক্টগুলো ভাই?
এটার প্রাইস ছিল, এগুলো ফুললি ওয়াশেবল। আমি আর একটা কথা বলে দিই,
কনভার্স মানে তো জুয়েল ভাইয়ের কাছে ডাবল লেয়ার চলে
হ্যাঁ, এই ডাবল লেয়ার থাকবে, আর চাইলে ব্যান করতে যে, আর এগুলো কিন্তু সব ফেব্রিকের, ঠিক আছে। শুধু ডিজাইনের ক্ষেত্রে আর্টিফিশিয়াল লেদারটা ইউজ করা হয়েছে।
ফেব্রিক্সের ভিতরে। আচ্ছা,
আর যারা বাইকার যারা আছে তাদের কোনো সমস্যা না যে ভাই আমরা বাইক ইউজ করি গিয়ার শিফটিং এর ক্ষেত্রে, এগুলো সবগুলো কিন্তু এটা কিন্তু কাপড় ম্যাটেরিয়ালস, ঠিক আছে।
গিয়ার শিফট প্রবলেম হবে না, মানে লং টাইম পড়তে পারবেন আপনারা।
আর সবগুলো আপনার ডাবল লেয়ার সোল থাকবে, এটা নিয়ে কোনো কিছু বলার নাই। আর ইউজ পরিমাণ কনভার্স কালার পাবেন। তারপর আমি কিছু এখন যেহেতু গরম বেশি, এগুলো আপনি যেটাই নেক এই পোর্শন থেকে ফুল পোর্শন থেকে 2200 টাকা করে, 2200 টাকা করে।
কনভার্সগুলো কেমন প্রাইসের ভিতরে ভাই? 2200 টাকা। জাস্ট দেখেন, একটু স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, তারপরে
তারপর আমি কিছু রাফ এন্ড টাফ, আমি ফার্স্টে সবচেয়ে রানিং প্রোডাক্ট দেখাই।
রানিং শুজের ভিতরে
এটা কিন্তু ডাবল লেয়ার সোলের, মানে লেয়ার কাপড়ের মধ্যে আপনার প্রোডাক্টটা ভিতরে একটা আঙ্গুলের বাইরে একটা আঙ্গুলে ইয়া করলে বুঝতে পারবেন। এটা প্রাইস হলো 1500 টাকা।
ফেব্রিক্সটা ডাবল হবে,
তারপর উইনফ্লো 9 এর কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এটার মধ্যে তিনটা কালার ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবল আছে, একবার হালকার মধ্যে, ঠিক আছে।
জাস্ট একদম হালকার ভিতরে
এটার প্রাইস পড়বে আপনার 2400 টাকা, যেটা আগে ছিল 2700 টাকা।
2400 টাকা।
তারপর এডিডাস 3 স্টেপের মধ্যে, এগুলো একটু কনভার্স টাইপের বা আপনি স্নিকার্সও বলতে পারেন, এগুলোর প্রাইস পড়বে আপনার 2500 টাকা।
মানে এগুলো যে কি পরিমাণ। আচ্ছা, 2500 টাকার ভিতরে।
তারপর আপনার আরো কিছু বুস্ট 350, যেগুলো আমাদের সবগুলো বক্সটা দেখাই দিই।
এই যে জাস্ট দেখেন না, বক্সের গায়ে লেখা থাকবে, হ্যাঁ, ডরওয়ালা বক্স থাকবে।
বক্স বুস্ট 350 সবগুলো আপনার এইভাবে বক্স দেওয়া থাকবে। তারপর আমি ইয়াগুলো দেখাচ্ছি, সবগুলোই বক্স থাকবে।
আচ্ছা, কালারগুলো আমরা দেখাই দিই।
এটার মধ্যে আমাদের ওয়ান স্টোন কোয়ালিটির মধ্যে আমাদের এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এগুলো তো ভাই ছিঁড়ে না, ফাটে না, কিছু হয় না বলে।
ভাই কিছু না, আমি নিজে পার্সোনালি ইউজ করি ভাই।
আচ্ছা,
350 নিয়ে আমি 100% ওপেন গ্যারান্টি দেওয়া চাই।
গ্যারান্টি দেওয়া যায়।
আর এটা সবাই যারা ইউজ করে তারা অলওয়েজ দিয়ে জানে।
আচ্ছা, প্রাইস থাকবে
এটার প্রাইস আগে ছিল 3500 টাকা, এখন জেনে 3300 টাকা।
3300 টাকা।
তারপর ওয়াটার শেল, যেটা আমি আপনাকে বলে দিই, এটা হলো হাই অ্যাম্বিশন রাবার সোল।
এটা এখানে দেওয়া থাকবে হাই অ্যাম্বিশন রাবার সোল, একবারে ইয়া করে দেওয়া।
একদম খোদাই করে দেওয়া থাকবে।
আর এটা গ্রিপ অনেক ভালো হবে, যারা ট্রেকিং এর জন্য ইউজ করতে চান অলওয়েজ এটা দেখতে পারেন। আর এটার প্রাইস ছিল আগে 4200 টাকা, যেটা 3800 টাকা।
3800 টাকা। এটা তো রানিং শুজের অনেক কালেকশন আপনার কাছে,
রানিং ভাই ইউজ পরিমাণ, এগুলো একবারে হালকা, এগুলো কিন্তু অনেক সফট। আপনারা আপনি নখ দিয়ে হালকা একটু চাপ দিবেন, ডেবে যাবে।
সব
যারা একটু সফটের মধ্যে ইউজ করতে চান তারা এগুলো দেখতে পারেন।
পরলে কমফোর্ট পাবেন, মানে কমফোর্টেবল যারা চান।
হ্যাঁ, এটা পড়বে আপনার 2800 টাকা। তারপর আপনার আলফা ম্যাগমা, এটার সোলটা দেখলে আপনি অলওয়েজ দিয়ে বুঝতে পারবেন।
এগুলোর কোয়ালিটি আপনারা ভাই হাতে না ধরলে বুঝবেন না।
এটার আপনার আগে প্রাইস ছিল 4800 টাকা, এখন যেই নেক 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। আজকে ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু ভাই বলছে ডিসকাউন্ট দেবে,
আর সবগুলো তো আপনি বললাম তো, যদি কেউ যদি বলতে পারে যে ভাই আপনি আগের ভিডিও থেকে আপনি ডিসকাউন্ট দেন নাই, আমি 50% ডিসকাউন্ট দিব।
50% ডিসকাউন্ট। আচ্ছা, এগুলো অস্থির লাগতেছে ভাই, কালারগুলো
তারপর এই যে এগুলো আপনার রানিং প্রোডাক্ট, একবার হালকা উইনফ্লো 9, এগুলো ওয়ান স্টোন কোয়ালিটি, এটার মধ্যে ওএম কোয়ালিটির আমার কাছে আছে, কালারগুলো সুন্দর।
কালারগুলো সুন্দর কিন্তু। আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে
তারপর নিউ ব্যালেন্সের ফুল সেলগুলো আপনাকে দেখাই, আপডেট কালেকশন।
আপডেট কালেকশন
তারপর এটা সারা বছরই চলে, এগুলো আগে প্রাইস ছিল 2800 টাকা, এখন জেনে 2500 টাকা।
2500 টাকা।
আপনার ভিডিওতেই আছে, আমরা মনে হয় লাস্ট 2 মাস আগে ভিডিও করছিলাম। তারপর এটা হইলে কি আমাদের ডিসকাউন্ট ডিসপ্লে আর এখানে আপনি দেওয়া হচ্ছে অফার প্রাইস 1200 টাকা।
ডিসপ্লে
এখান থেকে এই পোর্শন থেকে যেটাই নেন আপনার 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা,
আর এগুলো সবগুলো আপনার বক্স, ওই যে বক্স সহকারে পাবেন। আর হ্যাঁ, এগুলো সবগুলো আপনি যেভাবে খুশি ওইভাবে রাফ ইউজ করতে পারেন।
বক্স সহকারে পাবে।
এই পোর্শন থেকে যেটাই নেন আপনার 1200 টাকা, হাইনিক 1200 টাকা।
মানে হাইনিক জানেক 2000 টাকার হাইনিক আজকে 1200 টাকা।
আপনারা চাইলে যে অফারের প্রোডাক্টগুলো, এগুলো আমরা শুধুমাত্র শপে দিই, শপে আসলে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়া অনলাইনে অফারের প্রোডাক্টগুলো আমরা পাঠাই না, কারণ অনেকে দেখা যায় সাইজ প্রবলেম হইতে পারে, ওই ক্ষেত্রে আমাদের শপে থাকলে প্রোডাক্টটা সেল হয়ে যায়, যার কারণে আমরা অনলাইনে দিই না, শুধুমাত্র শপের জন্য এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, মানে এই ডিসপ্লে থেকে হাইনিক নেক বা যেটা নেক 1200 টাকা।
যেটা নেই আপনার 1200 টাকা শুধু।
দেখেন আজকে 2000 টাকার হাইনিক পেয়ে যাচ্ছেন বাইরের কাছ থেকে 1200 টাকা,
আর এগুলো কিন্তু ছিল আপনার 2400 টাকা, এটাও কিন্তু 1200 টাকা, 50% ডিসকাউন্টের উপরে।
আজকে 1200 টাকা, মানে 50% ডিসকাউন্ট থাকতেছে।
তারপর এটাও আপনার থাকবে 1200 টাকা।
1200 টাকা।
তারপর ডিউটাও আপনার থাকবে হলো 1200 টাকা।
ডিওর কত দিচ্ছেন ভাই?
এটা শুধুমাত্র 40 সাইজ অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র ডিউটার।
1200 টাকা ডিওর। আচ্ছা, 1200 টাকা ডিওর।
আর সবগুলো আগে আপনারা সাইজ এরকম, হ্যাঁ এটারও আপনার 40 সাইজ আছে, 40 সাইজ আছে।
ভাই উপরের এটা দেখাবেন, উপরের ডিওরটা, এটা কত সাইজ আছে? 40 সাইজ। 1200 টাকা ডিওর পেয়ে যাচ্ছেন হাইনিক। হ্যাঁ,
আর এটা এরকম না যে আপনার কন্ডিশন খারাপ সামথিং, আপনার প্রোডাক্ট একবারে ফ্রেশ, সাইজ ভেঙে গেছে ওই জন্য আমি অফারে দিয়ে দিচ্ছি।
বা রিজেক্ট। হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু ফ্রেশ, জাস্ট সাইজ ভেঙে গেছে ভাইয়ের কাছে, যার জন্য হচ্ছে অফার দেওয়া। দেখেন এই ডিসপ্লে থেকে হাইনিক আছে, অনেক প্রোডাক্ট আছে,
আপনি এটা দেখেন, এটা এগুলোর মধ্যে চুল পরিমাণ আপনি কোনো আপনার একবারে ফ্রেশ, দেখলেই বুঝতে পারবেন 1200 টাকা।
একদম ফ্রেশ, একদম ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ, প্রাইস থাকবে 1200 টাকা। দেখেন
আপনি যে কোনো প্রোডাক্ট এটা ধরেন দেখেন, কোনো ধরনের কোনো ডাস্ট পাবেন না কোন প্রোডাক্টে, আপনি কোনো প্রোডাক্টে কোনো ডাস্ট পাবেন না।
কোনো রিজেক্ট নেই, মাত্র 1200 টাকা আজকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে না,
এরকম না যে ভাই প্রোডাক্ট ময়লা হয়ে গেছে অনেক সামথিং, এরকম কোনো কিছু না, Intact fresh product.
just intact fresh product. হ্যাঁ, রিভার্স মকার, এটা কিন্তু অনেক চলে ভাই, এটাও পেয়ে যাচ্ছেন 1200 টাকা আজকে।
এগুলো দেখেন একবার সাদা প্রোডাক্ট, এরপর আপনি চুল পরিমাণ কোনো ময়লা দেখাতে পারবেন না। 1200 টাকা। আপনি যে এখান থেকে এই ডিসপ্লে থেকে যেটাই নেন, এই জন্য আমরা এটা অফার ডিসপ্লে হিসাবে রাখছি।
রাখছেন। আচ্ছা, 1200 টাকা অলরেডি মানে ট্যাগ লাগায় রাখছে শপের জন্য।
হ্যাঁ, এটা এখান থেকে যেটা নেন এটা শুধু আপনার শপের জন্য, এরকম না যে আপনারা কুরিয়ারে নিতে পারবেন, ওইরকম না, আপনার শপে সেই প্রোডাক্টগুলো কালেক্ট করতে হবে। এটা শুধু শপের জন্য। আমি আগে বলে দিচ্ছি এগুলো সাইজ একটু কম বেশি আছে, আপনার শপে আসলে হ্যাঁ নক দিবেন, হ্যাঁ হ্যাঁ।
একটু নক দিবেন বা চলে আসবেন আপনারা, কি কি সাইজ হ্যাঁ মিলে নিয়ে যাবেন।
আর আপনারা চাইলে ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে তারপর নিতে পারবেন।
আচ্ছা,
তারপর জর্ডান 4 এর মধ্যে আমাদের অনেকগুলো কালার ভেরিয়েন্ট আসছে, জর্ডান 3 এর মধ্যে আসছে।
জর্ডান 3 ভিতরে
জর্ডান 3 এর এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে 40 থেকে 44 সাইজ পর্যন্ত।
মানে এগুলো কিন্তু অনেক রানিং বর্তমানে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হিউজ পরিমাণ চলতেছে বা এই চারটা কালার, যে কালারগুলো সবচেয়ে বেশি চলতেছে এই চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, জাস্ট কালারগুলো একটু দেখেন সামনে থেকে।
এটা ক্যারেক্টার জ্যাকের এই একটা কালার, এই ক্যারেক্টার জ্যাকের এই একটা কালার, হ্যাঁ জর্ডান 3 সান, তারপর এই একটা কালার।
মানে জর্ডান 3 কিন্তু সবগুলো কালারই ভাইয়ের কাছে আছে। হ্যাঁ, আচ্ছা, প্রাইস থাকবে এগুলো 3500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা করে।
আচ্ছা, জর্ডান 4।
তারপর আপনার জর্ডান 4 এর অনেকগুলো কালার আছে, প্যারিস এডিশনটা আছে, তারপর ফুল ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে, তারপর আপনার এই ক্রিম কালারটা অ্যাভেলেবেল আছে, তারপর ফুল হোয়াইট আছে, তারপর অ্যাশ কালারের মধ্যে হবে, এই যে একটা কালার হবে।
আচ্ছা, মানে ব্ল্যাক এল যেটা। হ্যাঁ, কতগুলো কালার। হ্যাঁ, অ্যাশ কালারটা, এগুলো হোম গ্রেডের ভিতরে
হ্যাঁ, এগুলো ওএম গ্রেডের ভিতরে। আগে প্রাইস ছিল 3500 টাকা, এখন জেন এক 3200 টাকা।
3200 টাকা।
আমি আগে বলছি যদি কেউ প্রমাণ করতে পারে যে আসলে ভাই আমি প্রাইস কমাই নাই, 50% ডিসকাউন্ট অবশ্যই দিব।
আচ্ছা, কালারটা সাইজ অ্যাভেলেবেল নাই ভাই?
হ্যাঁ না, কালারটার আমার অ্যাশ কালারটা শুধুমাত্র 41 সাইজ অ্যাভেলেবেল আছে। এরপরে জেন এক এটা 4500 টাকা রাখবো।
আচ্ছা, হুম,
এটা আগে আমাদের প্রাইস ছিল আপনার 5200 টাকা।
আচ্ছা,
আর এটারও আপনার এটার সাইজ অ্যাভেলেবেল আছে সবগুলো 40 থেকে 44 পর্যন্ত, এটা 4500 টাকা রাখবো।
4500 টাকা।
হ্যাঁ, আর ফ্রোজেন মোমেন্ট 1:1 কোয়ালিটির এটাও আপনার রাখবো 4500 টাকা।
ফ্রোজেন মোমেন্টাম 4500 টাকা।
তারপর আমাদের কাছে মোজা আছে, মোজা নিতে সক্স নিতে পারবেন।
সক্স যারা পারচেজ করতে চায় প্রিমিয়াম।
এগুলোর বক্স পড়বে আপনার পার পিস হলো 200 টাকা, মানে জোড়া, আর বক্স নিলে 900 টাকা।
আচ্ছা,
এছাড়াও যদি আমাদের সব চিনতে কারো অসুবিধা হয়, আমি আবার সব অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Shyamoli Square shopping mall, level 4, shop number 435, 436। আর ডিসপ্লের মধ্যে অনেক প্রোডাক্ট আছে, সবগুলো প্রোডাক্ট কি অল্প সময়ের মধ্যে দেখানো পসিবল না। এছাড়া সবগুলো প্রোডাক্টের ছবি আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজ ভিজিট করতে পারেন।
ট্রাই করবেন,
আর এছাড়া আমাদের ছবি পাঠাতে পারেন, যদি থাকে আমরা অবশ্যই বলবো যে ভাই আছে, আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সবার কাছে হ্যাঁ, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর যেমন সাপোজ আমরা ওনাকে এটা পাঠাইছি, যদি মনে করেন না এটা ওনার হয় না বা এই প্রোডাক্ট আমরা যেটা দেখাইছি ওইটা আমরা পাঠাই, তাহলে প্রোডাক্ট রিটার্ন করতে পারবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিবে, বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট রিটার্ন করে দিবে।
আর আমাদের ম্যাক্সিমাম কাস্টমার রিপিট কাস্টমার, আর এখানে ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু আমাদের ফুল পেড করছে। সাপোজ এই একটা জিনিস দেখাই, হ্যাঁ এটা কিন্তু ফুল পেড, ঠিক আছে, এটা কিন্তু ফুল পেড করা হয়েছে, ফুল পেড।
মানে ভাইয়ের কাছ থেকে নিতে নিতে একটা বিশ্বস্ততা অর্জন হয়ে গেছে। এই যে ফুল পেড করা। তো আপনারা যারা অনলাইন নিতে চান জাস্ট এভাবে কিন্তু ভাই বক্স প্যাকেজিং করে আপনাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবে।
হ্যাঁ এইভাবে নিতে পারেন, কারণ আপনি যখন আমাদেরকে এক দুবার প্রোডাক্ট নেবেন, অলরেডি মনে করেন প্রোডাক্ট ঠিক পাবেন, কথা কাজে ঠিক পাবেন, অটোমেটিকলি আপনার ফুল পেড করতে সমস্যা নেই।
হ্যাঁ,
আমরা কাস্টমার সবসময় আপনি প্রোডাক্ট দিয়ে তারপর টাকা দেবেন ডেলিভারি ম্যানকে।
টাকা দেবেন।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।